বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল।
এই সেটা। মায়া যদি লাগে আমায় রাখো অন্তরে, মায়া যদি লাগে আমায় রাখো অন্তরে, ছাড়িয়া যাইতাম না বন্ধু তোমার, কর বিশ্বাস আমারে।
আয় হয় একটু অন্তর আগে।
প্রেমের কলসি উছালায় উছলা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি। আমার ডায়েরি কও,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ
আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা এবং আমার সঙ্গে আজকে কাজে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে।
লাল ডায়েরি, লাল ডায়েরি ওর না গান করলাম।
তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে
আসলে আমি জানি না, আমি ডায়েরি লই নাই।
রেডি হতে যাচ্ছি, ড্রেস চেঞ্জ করতে যাচ্ছি। তো আমার সামনে আছে মনির, আজকে আমি মনির, রানী আপু আর হচ্ছে ইমন কাজ করতেছি। তো সবার সঙ্গেই কথা বলা দিব আজকে। আর আপনারা সবাই কেমন আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি কমেন্টস করে ফেলেন। এই রানী আপু, মনির একটু দাঁড়াও,
হ্যাঁ
ধরো ফোন, ভিডিও করো। এখন তোমরা সবাই কেমন আছো বলো,
সবাই ভালো আছি দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
<laughs>
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতেই পাচ্ছেন ও বন্যা পোকার আমাকে দেখে মনে হচ্ছে জমকা বোন।
আমরা যমজ বোন নাকি যমজ?
জমুকা বোন।
যমজ
তিন, আমরা তিনজনই যমজ,
আমরা দেখি তিনজন যমজ নাকি?
শুধু একটু শুটকি তাই।
হ্যাঁ, দুই বোন, দুই বোন আমরা মোটা, মোটার একটা সুটকা ভাই।
হ্যাঁ।
না না, আমি মোটা, ওরা দুইজনই শুকনা।
ও হ্যাঁ,
ওরা ভুল, ওদের চোখে পড়ে না। মোটা মানুষকে কখনো চোখে দেখা যায় না।
দর্শক বন্ধুরা দেখেন, আজকে আমরা তিনজন, আরেক হচ্ছে ইমন ভাইয়াও আছে।
দেখেন তো কম বডি আছে নাকি।
আমরা আজকে অনেকদিন পরে বন্যা আপুর সাথে কাজ করতেছি, মানে সেই
হ্যাঁ, তো রানী
হ্যাঁ
দিনের ভারপ্রাপ্ত ম্যানেজার।
আজকে রানী আজকে আহত হয়েছে।
আজকে না তো কালকে, কালকে ওই যে ফুটবল খেলতে লাগছিলাম তো বন্যা আপু এক পায়ে মারছে, মিলন ভাইয়া আর এক পায়ে মারছে, আমাকে
এদিক
ফুটবল এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে, মনে মনে সাত কালো মেঘ, দল বল ছেড়ে কোথায় যাও পিপিলিকা ভাই, একটা ছড়া আছে।
আহত করে দিয়েছে। ধন্যবাদ।
দুটি মিলে একটা কইলাম।
তো গাইস, রানী আপুর মন মানসিকতা কিন্তু অনেক অনেক ভালো, সবাই ওর জন্য দোয়া করবেন। মনির তো হ্যাঁ
অলরাউন্ডার।
বন্যার জন্য কেউ দোয়া করেন না।
আমার জন্য দোয়া করেন, আমি যেন আর বেশি বেশি মোটা হয়ে যাই বাবু।
ও আসলে মোটার দোয়া করেন, আর আমাকে সবাই শুটকি আর দোয়া করেন।
হ্যাঁ, সবাই শুটকি
আমার আর দুই কেজি কমা লাগবে।
তুই কয় কেজি? তেতাল্লিশ কেজি।
আমি না, আমি কোনোদিন ওজন মাপি নেই।
হ্যাঁ, মানে তোর গেঞ্জি প্যান্ট গামছা জুতা দিয়ে তুই চুয়াল্লিশ কেজি।
দর্শক বন্ধুরা, এটা কিন্তু এক প্রকার ব্ল্যাকমেইল করা হচ্ছে আর কি।
তো হচ্ছে মনির, তুমি এক কলি গান শোনাই দাও।
আগে আমি শোনা দেই।
আচ্ছা তার আগে একটা কথা, দাঁড়া আগে হা করিস গান করার জন্য। আজকে দেখেন দর্শক বন্ধুরা, একটু সোজা করে ধরো, দেখা যায় না কেন?
এই তুমি কি সোজা করতে পারো না?
দেখেন দর্শক বন্ধুরা, আজকে আমি আর বন্যাপু কিন্তু জামাও ম্যাচিং ম্যাচিং পরেছি, শুধু আপুরটা এক কালার, আমারটা আরেক কালার।
হ্যাঁ, মারটা আরেক কালার।
তো হচ্ছে এখন আমরা শাড়ি পরবো, শাড়ির শর্ট। আপনারা দেখতে থাকুন, আর যেভাবে অন্য চ্যানেলে সাপোর্ট করেন আমাদেরকে, সেভাবে আজ আমাদেরকে, তোমাকে বলছি একটু সোজা করে ধরো, সেইভাবেই বন্যাপুকে, আমাকে, মনিরকে, ইমন ভাইকে সাপোর্ট করবেন, যেন আমরা আরো আগায় যাইতে পারি, ভালো ভালো বিনোদন দিতে পারি।
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে না। জি,
তো এই পর্যন্তই। গান বলবো এখন, পেঙ্গুইন এখন গান বলবে।
এখন মনির গান বলবে। আচ্ছা, রানী আপুই বলুক।
কি গান বলবো আপু?
তোমার ইচ্ছা, তোমার পছন্দের একটা গান।
পছন্দের গান। আচ্ছা ঠিক আছে। মায়া যদি লাগে আমায় রাখো অন্তরে, মায়া যদি লাগে আমায় রাখো অন্তরে, ছাড়িয়া যাইতাম না বন্ধু তোমার, কর বিশ্বাস আমারে, ছাড়িয়া যাইতাম না বন্ধু তোমারে, তোমার প্রেমের আগুনে ভাসাও বন্ধু আমারে, প্রেমের তরিক ভিড়াই দিও কিনারে, হাত বাড়াইয়া লইও তোমার নাই আমারে, ছাড়িয়া যাইতাম না আপু তোমার, বিশ্বাস করো আমারে, ছাড়িয়া যাইতাম না আমি কাউরে।
আয় হয়, একটু অন্তর আগে। হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে না। হায় হায়, অবশ্যই, কেন নয়।
তো যাই হোক দর্শক বন্ধুরা, ওদেরকে চ্যানেল মালিক এখন ড্রেস চেঞ্জ করার জন্য পাঠাইছে।
তুই বলবি আগে, তুই বল এক কলি।
এখন হ্যাঁ, আমি গান বলে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, তোমরা তোমাদের কাজে যাও।
তুই গান বলে তারপরে শেষ করবি, ঠিক আছে? চলো গেলাম দর্শক বন্ধুরা।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি ওদেরকে পাঠিয়ে দিলাম কারণ চ্যানেল মালিকের লস যাবে, লস। ওদেরকে টাকা দিয়ে নিয়ে আসে নাই দর্শক বন্ধুরা, তাহলে লস যাবে না? কিসের জন্য লস যাবে না বলেন তো? যার কারণে আমি ওদেরকে পাঠিয়ে দিলাম। এখন আপনারা আমার গান শোনেন। মামা, ছোট ছোট বাচ্চারা ঘোরাফেরা করতেছে, আমাদের শুটিং ভিডিও দেখতেছে, ওদের কাছে ভালো লাগতেছে তাই। এখন আমি একটা গান বলবো, গান। আর শোনেন, বিনোদন কিন্তু আমি আপনাদের সব সময় দিয়ে যাই। বুক ভরা কষ্ট, বেদনা, দুঃখ সবার মনে আছে, একটু হলেও কষ্ট আছে, কিন্তু কষ্ট আমার নাই, আমার শুধু আপনাদের বিনোদন দিয়ে যায়, এটাই ভালো লাগে আর কি।
তো একটা গান শোনাই। হ্যাঁ, কি যেন একটা গান মনে করলাম। হুম, এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু তুমি শুধু, আর একটা গাবো, একেবারেই পাওয়া যায় রে জীবন, আর একটা গাবো। হুম, কি জানি, প্রেমের কলসি উছালায় উছলা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি আগুন হয়ে যায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা আমাদেরকে ভালোবাসেন, সাপোর্ট করেন বিধায় সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।
দিলাম রে আরে ও বন্ধু চুন দেখিয়া খাইও, আসল কাইটারো মাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে, আচল কাইটারো মাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে।
অনেক সুন্দর হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রানীকে, সাথে আপনাদেরকেও, আপনারা এতক্ষণ উপভোগ করছেন। ধন্যবাদ সবাইকে।
তো গাইস, এই যে আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওই পাশে শুটিং চলতেছে, এর জন্য এখানে চলে আসলাম। আর আজকে শুটিং এ এসেছি শরীফুল মামার চ্যানেলে, ভারপ্রাপ্ত নবাব, ওখানে এসেছি। আহ, মানে অনেক রেস্ট, রেস্টের কাজ, খুব ভালো লাগতেছে। আর এইখানকার মানে চারিদিকে শুধু পানি আর পানি আর পানি। আমার তো অনেক ভালো লাগতেছে, কি বলবো, কিছু বলার নাই। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার তো খুব ভালো লাগছে। সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমাকে কেমন লাগছে। আবারও কিন্তু বলে দিলাম আমাকে কেমন লাগতেছে এখনই কমেন্ট। আমার তো খুব ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন ওই যে চারিদিকে পানি পানি আর পানি, কি বলবো, আমার এত ভালো লাগছে। যাই হোক, গাড়ি যাচ্ছে, সাইকেল। তারপরে একটু আপনাদের কি গান শোনাবো অবশ্যই।
বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল।
এই সেটা।
তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা। আল্লাহ হাফেজ।